মুক্তিযুদ্ধের চেতনা আমাদের প্রেরণা। আপনারা দেখছেন Chetana dot TV.
কচুয়ায় স্কাউট সদস্যদের অভাবনীয় দায়িত্ব পালন। পুলিশ বাহিনীর সদস্যদের অনুপস্থিতিতে কচুয়ায় স্কাউট সদস্যদের সড়ক ও বিভিন্ন অফিসের সুরক্ষার দায়িত্ব পালনের মধ্য দিয়ে অভাবনীয় সাফল্য দেখিয়ে চলছে। পাঁচ জুলাই ত্যাগের পর ছয় আগস্ট থেকে পুলিশ বাহিনীর সদস্যদের অনুপস্থিতিতে কচুয়ায় স্কাউটের একটি সুসংগঠিত টিম গুরুত্বপূর্ণ অফিস স্থাপনা ও সড়কে ট্রাফিক পুলিশের ন্যায় দায়িত্ব পালন করে আসছে। কচুয়া উপজেলার বিশ্ব রোড, সাচার, রহিমানগর বাজার, কচুয়া বাজারের যানজট নিরসনে পেশাদার বাহিনীর ন্যায় দায়িত্ব পালন করছে। কচুয়া আদর্শ স্কাউট গ্রুপের ষাটটি টিমের পঞ্চাশ জন সদস্য বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে ছয় আগস্ট থেকে দায়িত্ব পালন করে আসছে। স্কাউট সদস্য মোহাম্মদ শরীফ ও সৈয়দ আরাফাত সামি জানান, আমরা দেশের এই সংকটকালে পুলিশের অনুপস্থিতির দায়িত্ব পালন করতে পেরে নিজেদেরকে গর্বিত মনে করছি। তারা আরও বলেন, আমরা সড়কে যানজট নিরসনের পাশাপাশি হিন্দু সম্প্রদায়ের উপাসনালয়ে পাহারা দিয়ে তাদের সুরক্ষা প্রদান করছি।
প্রতিষ্ঠান আমাদের সাথে একসাথে হয়ে আমরা একযোগে সকল প্রতিষ্ঠান কাজ করছি এবং কি কচুয়া আদর্শ ওপেন স্কাউট গ্রুপের নেতৃত্বে আমরা এই কাজগুলা পরিচালনা করছি এবং কি আমাদের উপর থেকে বিভাগীয় প্রতিনিধি এবং কি ওনাদের নির্দেশে আমরা মাঠে নেমেছি। ধন্যবাদ সবাইকে।
আজকে আমরা গতকালকে আমরা বিভাগের বিভাগ থেকে নির্দেশ পেয়েছি যে স্কাউটের সদস্যরা রাস্তায় নামবে, ট্রাফিকের কাজ করবে এবং যাতে রাস্তায় যানজট সৃষ্টি না হয়, সেই নির্দেশে আমরা আজকে পঞ্চাশ জন ভাইয়ের উপরে হবে, তারা হচ্ছে কচুয়া বাজারের পল্টন, বোর্ডবাজার, পৌরসভা এবং থানা, ফায়ার সার্ভিস, এখানে ফায়ার সার্ভিস রয়েছে, উপজেলা পরিষদ রয়েছে। এই প্রাঙ্গণগুলা আমরা যানজট মুক্ত করতেছি।
তাছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ কচুয়া শাখা ও ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মীগণকেও অনুরূপ দায়িত্ব পালন করতে দেখা গেছে। এ সময় পথচারী, গাড়ি চালকগণ জানান, এদেশের ছাত্র সমাজ আমাদের গর্ব, তাদের এই দায়িত্ব পালনকে আমরা সাধুবাদ জানাই।
উপযোগী একটা উদ্যোগ। আমরা আমাদের সাধারণ যাত্রী হিসাবে তাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং ছাত্ররাই পারবে দেশকে পরিবর্তন।
ছাত্রদের এই উদ্যোগকে আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলতেছি, আমরা এই উদ্যোগকে স্বাগত জানাই। তাদের
কিছু লোক ছাত্ররা সবাই কাজ করতে আছে রোডের উপরে, অনেক আমার থেকে খুব ভালো লাগে।
আমাদের থেকে খুব ভালো লাগে,
সবাই এলাকার ভিতরে খুব শান্তি। সকালে আমরা দোকান ফাট সবাই খোলে খুলে দিচ্ছি আমরা।
করতেছে আমগো থেকে খুবই ভালো লাগতেছে।
সবাই, সব দোকানদার, হোটেল যা আছে দোকানদার সবাই ভাই বন্ধু, আমরা একসাথে চলবো, একসাথে আমরা মিলমিশে চলবো, ঠিক আছে?
তারা আমগো ভাই বন্ধু, আমরা যখন মিলেমিশে থাকতে পারি, চলতে পারি, তারা যে সহযোগিতা করতে আছে এটা আমরা মানে তুলনাহীন, তাদেরকে সম্মান করা।
হ্যাঁ।
Chandpur এর কচুয়া থেকে সঞ্জীব ভৌমিক অপুর তথ্য ও ভিডিও চিত্রে Chatana TV.